অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, দীর্ঘ একুশ বছরও প্রাইমএশিয়া বিশ্ববিদ্যালয়ের নিজস্ব কোনো পার্মানেন্ট ক্যাম্পাস হয়নি, যার প্রধান অন্তরায় হিসেবে ছিল এই প্রাইমএশিয়া বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বোর্ড অফ ট্রাস্টিজদের পুকুর চুরির মতো বড় বড় দুর্নীতির কারণ। আমরা সাধারণ শিক্ষার্থীরা দুই হাজার চব্বিশ সালের আঠাশে আগস্ট সাধারণ শিক্ষার্থীদেরকে নিয়ে আমাদের বোর্ড অফ ট্রাস্টিদের চেয়ারম্যান সহ আমরা আমাদের বিওটিকে প্রশ্ন করেছিলাম কেন আমাদের পার্মানেন্ট ক্যাম্পাস হচ্ছে না। তার ধারাবাহিকতায় আমাদের আঠাশে আগস্টের আন্দোলন, সেই আন্দোলনের প্রেক্ষিতে আমাদের বোর্ড অফ বর্তমান বোর্ড অফ ট্রাস্টিজের অবৈধ চেয়ারম্যান নজরুল ইসলাম ঘোষণা করেছিল পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশের মধ্যে আমাদেরকে পার্মানেন্ট ক্যাম্পাসে স্থানান্তর করবে। কিন্তু দীর্ঘ চার মাসেও আমাদের পার্মানেন্ট ক্যাম্পাসে নতুন করে কোনো কাজের অগ্রগতি আমরা দেখতে পাইনি। যখন আমরা দেখতে পাইনি, সাধারণ শিক্ষার্থীরা তার কারণ অনুসন্ধান করতে গিয়ে দেখতে পেয়েছি আমাদের বোর্ড অফ ট্রাস্টিজদের ভয়াবহ দুর্নীতি। সেই দুর্নীতির ফিরিস্তির কারণেই আমরা আমাদের পার্মানেন্ট ক্যাম্পাস থেকে বঞ্চিত। আমরা বিশ্বাস করি এই দুর্নীতিবাজ বিউটি থাকতে আমাদের পার্মানেন্ট ক্যাম্পাস কখনোই সম্ভব নয়। সুতরাং সাধারণ শিক্ষার্থীরা এখন জোর দাবি জানাচ্ছে যে এই অবৈধ দুর্নীতিবাজ বিউটির সকল মেম্বারকে অপসারণ করার জন্য। আপনারা জানেন যে দুই হাজার চব্বিশ সালের বিশ ডিসেম্বর সাধারণ শিক্ষার্থীরা আন্দোলন শুরু করে। সেই আন্দোলনের প্রথম দিন আমাদের এই বিশ্ববিদ্যালয়ের অবৈধ ভিসি, যিনি কোনো রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত না, এই বর্তমান চেয়ারম্যান ওনার দুর্নীতির কাজে সহযোগিতার জন্য যাকে একটি ডিপার্টমেন্টের চেয়ারম্যান থেকে ভিসি পদে উন্নীত, প্রভিসি পদে উন্নীত করা হয় এবং প্রভিসি পদ থেকে রুটিন ডিউটি হিসেবে ভিসি পদে উন্নীত করা হয়। ওনার কাজ ছিল বিশ্ববিদ্যালয়ের মান উন্নয়ন, মান উন্নয়ন নয়, ওনার প্রধান কাজ হয়ে দাঁড়িয়েছিল যে বিশ্ববিদ্যালয়ের চেয়ারম্যানকে কেমন করে দুর্নীতিতে সহযোগিতা করা যায়। তার প্রেক্ষিতে বিশ ডিসেম্বর সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনের মুখে উনি পদত্যাগ করে ক্যাম্পাস ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হন। কিন্তু বিশ ডিসেম্বরের পর থেকে আজকে পর্যন্ত আজকে আজকে পর্যন্ত অর্থাৎ ষোলো দিন, ছয় জানুয়ারি দুই হাজার পঁচিশ ইং তারিখ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে আমাদের আন্দোলন চলমান, কিন্তু এই দুর্নীতিবাজ বিউটির পক্ষ থেকে আমাদেরকে কোনো ধরনের কোনো বার্তা প্রদান করা হয়নি। বরঞ্চ ছাত্রদের আন্দোলনের মুখে ওনারা রাতের আধারে প্রেস নোট দিয়ে আমাদের ভার্সিটি বন্ধ করে দিয়ে আন্দোলনকে নস্যাৎ করে দেওয়ার চেষ্টা করেছিল। কিন্তু সাধারণ শিক্ষার্থীরা তার প্রতিবাদে প্রতিদিন ক্লাস ক্লাস চালু রেখেছে, পরীক্ষা চালু রেখেছে, আমরা আমাদের একাডেমিক কার্যক্রম চালু রেখেছি। আমরা আমাদের এই অবৈধ বিউটির যে প্রেস নোট সেটিকে আমরা প্রত্যাহার প্রত্যাখ্যান করেছি। আমরা আমাদের আন্দোলনের তৃতীয় দিন আমরা ইউজিসি ভবনে লং মার্চ নিয়ে গিয়েছিলাম। সেখানে আমরা ইউজিসি চেয়ারম্যান বরাবর একটি স্মারকলিপি প্রদান করেছি। ইউজিসি থেকে আমাদেরকে বলা হয়েছিল যে দশ দিনের মধ্যে আমাদেরকে একটি সুন্দর সমাধান উপহার দিবে, কিন্তু আজকে ষোলো দিন অতিক্রম হয়েছে, কিন্তু ইউজিসি থেকে আমরা এখন পর্যন্ত কোনো ধরনের আশ্বাস বা কোনো ধরনের বার্তা আমরা পাইনি। তার প্রতিবাদে আজকে আমাদের এই প্রেস মিট। আমরা আমাদের প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি পাঠিয়েছি। আমরা আমাদের শিক্ষা মন্ত্রণালয়ে আমাদের এই বিষয়টি তুলে ধরার জন্য বারবার চেষ্টা করেছি। আমরা সাধারণ শিক্ষার্থীরা দীর্ঘ ষোলো দিন ধরে এই রাজপথে আছি। আমরা আমাদের একাডেমিক কার্যক্রম স্বাভাবিক করতে পারছি না। আমরা আমাদের বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেট প্রদান থেকে শুরু করে অনেক ধরনের প্রত্যাহিক কাজগুলো আমরা বন্ধ করে রেখেছে এই অবৈধ বিওটি। আমরা তার প্রতিবাদে আমাদের আজকের কর্মসূচি।